আদায় এটা এত বড় একটা গুণ যাকে আমার কোনো আদমিক বিতর্কতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহকে নেয়ামত স্মরণ করি এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ আল্লাহ ম্যালা কেন খান দেন কেথি বা ইয়াম দাবি জেলায় ঝুই বিস্তৃত অধিক আল্লাহকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ বলছেন লাইন শাখা তুমি লাইসি দেন তোমরা আমার সুখে আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়ায় দিব বলে ইন ক্যাফার তুমি আদায় বিন সেদিন তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজা বড়ই কঠিন তো উস্তাজ লিখেছেন একদম তাহলে আইনে অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামাইকার আমার পরে কথাটা বারবার বলেন যে কল্পন শাখের শুকুর গুজার কৃতজ্ঞতার স্বীকার করে একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করবো আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করবো না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহবাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামদ আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুখী আদায় করা পাক সবাইকে সুফি আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা মুজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানকির রহমতুল্লাহ তা তার তার যে খালিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আই তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রকে দিয়েছিলেন এটা আপনারা তার সাথে সত্য সত্যি বই পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তার লিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায়ের সবর চাকরিতে শবর যেটাই আমার মসজির খেলাফ হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ বলে আলমান সবরের সাথে দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে এই জন্য এই জন্য আল্লাপাক বলেছেন সফরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মসজিদ খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলম বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না এটা মাইয়াতের সাথে ঘাস দেওয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে خاص কোনো দোয়া নয় এটা যখনই সাবরের হালত আসবে তখনই পড়তে হয় না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারামলাইকে আলাইহি সালাওয়াতুন ওয়া রাহমাতুহুম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুম মুহতাদুন এটা হেদায়েতপ্রাপ্ত ও মুততাকি এবং তাদের সাথে আল্লাহর রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সফরকারী অন্তর আল্লাহ সবাইকে সবাই করেন আমিন তিন নম্বরে উস্তাদগণ বলেছেন তওবা বেশি বেশি তাওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফিরুল্লাহ আজ মেরেই পড়ার অভ্যাস করি যে যত বেশি তহবাফ করবে তার হৃদয় যত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং আরেফাত নাজিম হবে চান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাজিম হয় না তাই অল্লাবাইকার বারবার অন্তত দিনে একশোবার আস্তাফুল্লাবাজু মেরেই করতে বলেন আল্লাপাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আর চার নম্বর যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে ইস্তেহাদ অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে একবার আমার মনে আছে যে একটা জটিল মাসালা নিয়ে আমরা আমাদের মহতারাম বর্তমান তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমার পড়লে ইনশাল্লাহ চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইন আলিস রসুল্লা সাল্লি ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহাল্লাম এই দোয়াটা খালিদুল্লাহকে শিখিয়ে দিয়েছে এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ বালা মুসিবত এই বিষয়গুলো ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকীন এবং সুকুন হৃদয় নাজমান একটু বড় যেহেতু এখানে তাদের এই মোয়ান অনেক قال رسول عن أعوذ بكلمة الله التامة التي لا يجابز إلا مرض ولا فاجر من شر ما خلق وضرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل হ্যাঁ এই দুটার উপরে আমার করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে আল্লাহবাক আমাদের সবাইকে চারটে গুণ হাসিল করার প্রফিট দান করে এইভাবে লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহবাক আমাদেরকে জীবন উদ্দেশ্যটাকে ফিক্স করার প্রফিট দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়ের করতে এবং এই বিশ্বটি আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নাম্বার বুজুর্গ ও এক গ্রামের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ছাড়া আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহবাগ আমাদের ছেলেদের আলী ইসলামের দৃষ্টিভূমি দান করে আমিন আর চার প্রত্যেক প্রত্যেকটা আলীব্যান এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাপাক ও ফির দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার তলবা এবং চার নাম্বার ইস্ত আদা বা শ্রয় আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি সুখী আদায় করা দুই নম্বর সবর করা তিন নম্বর হচ্ছে পূর্বের পাপের জন্য তলবা করা এবং যখনই পাপ হবে তখন তওবা ধরা মোল্লামাই کرامগণ বলেন যে সকাল সন্ধ্যা সাইয়দুল ইসতিগফার কখনো না ছালায় সকাল সন্ধ্যা সাইয়দুল ইসতিগফার কোনো অবস্থায় যেন না ছাড়া এটা নিশ্চয়ই আপনাদের বুঝতে আছে আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি করতে কথা হচ্ছে আস্তা অফুল্লাহ বসুল নাই আস্তা অফুল্লা বসুল বই নাই সবাইকে খাস করার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হল আলম আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লা আলমীন আপনার সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক দান তৌফিক নাসিব করেন আমি পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিটনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে নিই আপনাদের আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসর আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহ পুর দিয়ে সুন্দর চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহাকে আমাদের সবাইকে প্রফিট দান করেন আমি আমারও যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে স্ত্রীতা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছুদিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ বন্ধ হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে পিস্লাহ আনী ভাসর যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেফা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি জীবন জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে পারফেক্ট যদি রিজিক্টটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এইগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না ইন আল্লাহ আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু করেন না আর এখন ডিজিটের মধ্যে যত ফিট সুদের ফিটনা আছে ঘুষের ফিট না দুর্নীতির ফিট না কাগজের টাকার হারামের কিছু ফিট না চলে আসছেন ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিটনা আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের দিকে পণ্য মজুদ করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলার একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ আল্লাহাকের মধ্যে বলেছেন বাবা ইয়া টিয়া যে আইন খুঁজছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পাক তার জন্য রাস্তা বের করে দেন ওই আর এবং এমন উৎসব থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহকে আমাদের সবাইকে হালাল খাওয়ার প্রফিট দান করে দেয় আমি প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিকের কাজটা এটা এখন আমভাবে সকলের মতো বর্তিয়ে গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওরা মাইকেরাম্বার দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন মোজাই কথা জল থেকে যে যেহাজটা বনিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে পক্ষ থেকে বিপদ বিপদাপদ বাদামস্তিবত বজম আসবে এই সময় ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর করে কবুল হবে না আল্লাহ দান করেন অসৎ কাজে নিষেধ করার ট্রফিক দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত তো সবাইকে এই মেহনেতে যুক্ত থাকার ট্রফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ উপস্থিত প্রতি আমার প্রথম আজকের নাসিহা যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করে হয় এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহ জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রাবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামলা মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা তো একটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকের সন্তুষ্টের জন্য হয় এবং রসুল সাল্লি আসসালামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশাল আল্লাহ কায়লা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাল তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রাবুল আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ আবুল আলমিনের জমিনে আল্লাহ আপাকের দিনটাকে কায়েম করে বা বাস্তবায়ন করার চেষ্টা করে এই ব্যাপারে আল্লাহ আব্বাকে আমাদেরকে স্পষ্ট هذا شديد سوره ال ان خير امة اخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله تيأكيد هابي رب العالمين سوره محمد المتبولتن. ان تنصر الله ينصركم ويثبت اقدامكم ثم الله الله আর বাইন চাচা বাড়লাম দের কম আর আর তোমরা যদি বুথ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো আল্লাব্বা অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মুখ হবে না এ একমথেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহবুল আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আমার ইবাদত করব এবং আল্লাহর দিন এর তা নিয়ে দাওয়াতে জেহাদে অংশ নেব যাতে করে আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহ পাকে আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে আইন অর্জন করতে হবে আইন অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হবে না এবং দিনের এই একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মেগ ওলামা একটা সঙ্গত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই থাকি লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামদের সহমত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সট স্রোতে মানুষ ধরনের